আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই জুমার নামাজে আসার ও বসার তৌফিক দান করলেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে কোন সময় কোন পরিপ্রেক্ষিতে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, সে সময়টা ছিল ইতিহাসের পাতায় বলে সেটা ছিল একটা অন্ধকার যুগ। কেমন অন্ধকার? পবিত্র কাবাগৃহের মধ্যে 360টি মূর্তি ছিল। কতটি?
360টি।
360টি মূর্তি ছিল। ও সময়কারে কিছু লোক, কিছু সংখ্যক লোক বাদে তারা ওই মূর্তির পূজা করত, ওই মূর্তিকে তারা সৃষ্টিকর্তা মানত। সকলেই বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই 360টি মূর্তি ছিল কাবাগৃহের মধ্যে। তারা ওটার পূজা করত, তারা উপাসনা করত। তো এইটা ছিল সেই অন্ধকার যুগ। সেই অন্ধকার যুগে আল্লাহ পাক তার হাবিবকে এই পৃথিবীতে প্রেরণ করেন। যেই কালিমা আমি আপনাদের সামনে পাঠ করেছি, যে এই কালিমা এইটা কি এবং কেন, এটার কি প্রয়োজন, এটার কি দরকার, এটা যখন আমাদের বোধগম্য হবে, আমরা যখন এই সম্পর্কে জানব, তখন কিন্তু আমাদের কাছে এই জিনিসটা অনেক দামি হয়ে যাবে। ঠিক না বেঠিক?
ঠিক।
যেই পর্যন্ত এইটার সম্পর্কে আমাদের জানা হবে না, ওর মর্যাদা কি ওই সম্পর্কে আমাদের ধারণা থাকবে না, তখন কিন্তু ওটার মর্যাদাও কিন্তু আর আপনার আমি দিতে পারছি না বা পারবো না। তো 360টি যে মূর্তি ছিল কাবাগৃহের মধ্যে, এই কাবাগৃহের মধ্যে তারা সব সময় যায় ওটার পূজা অর্চনা উপাসনা করত। তো এই যে লা ইলাহা, আমরা তো সারা জীবন এটা পড়ে আসছি ছোটকাল থেকে এই পর্যন্ত, ঠিক না বেঠিক?
ঠিক।
ছোটকালে আব্বা পড়ছে, মা পড়ছে, আমিও পড়ি, কিন্তু আসলে ওটার মধ্যে কি আছে, কি বা কেন? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, তোমাদের প্রত্যেকের উপরই এই দিনী এলেম তলব করা ফরজ, কারণ এই দিনী এলেম ছাড়া তুমি এটার শান শওকত এ সম্পর্কে তুমি জানতে পারবা না, কারণ এটা কত বড় দামি জিনিস। গত জুমায় আলোচনা করেছিলাম, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাইয়া খুব আফসোসের সাথে বলতেছেন, হে আল্লাহ, তুমি আমাকে এমন একটা কালিমা শিখাই দাও, এমন একটা দামি কথা শিখাও, যেই দামি কথাটা আমি সব সময় ওটাকে পড়ব। আল্লাহ পাক বলেন, হে ইয়া মুসা, হে মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, আল্লাহ, এইটা তো আমি জানি। এটা কি? এটা আমি জানি। কয়, হে মুসা, তুমি জানো ঠিক, এটা যে কত বড় দামি, এটার মতো দামি জিনিস কিন্তু তামাম পৃথিবীতে আর নাই, আর হবে না। সবাই বলেন সুবহানাল্লাহ। কারণ হলো কি, কয় এটা কত বড় দামি, উপমা দেয়া যাইতে পারে, সম্পূর্ণ উপমা দেয়া যাবে না। কেমন? কয় তামাম পৃথিবীতে আসমান ও জমিনের মধ্যে যেই সমস্ত মূল্যবান ধাতু আছে সব যদি এক পাল্লায় রাখা হয়, আর যদি এই কালিমায় এক পাল্লায় রাখা হয়, তাহলে কালিমার পাল্লা ভারী হইয়া যাবে। সুবহানাল্লাহ। এটা যে কত দামি হে মুসা, এর চাইতে দামি কথা আর তামাম পৃথিবীতে নাই, আর হবে না। তুমি সব সময় এই লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবা, এর চাইতে আর কোনো দামি নাই। এ লা ইলাহা ইল্লাল্লাহ, এটার মানে কি, এটার অর্থ কি, এটার মতলব কি? কয় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলতেছেন, নির্দেশ দিছেন, ওহির মাধ্যমে জানাইয়া দিছেন। আল্লাহর হাবিব বলছেন যে তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। যদি তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারো তাহলে তোমরা সফল কামী, তোমরা কামিয়াবি। কোন কথা? লা ইলাহা ইল্লাল্লাহ। ওদিকে তাকায় না, ওটা যে কাজ করে করুক। যদি তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারো, মনে প্রাণে বিশ্বাস করতে পারো, তাহলে তোমরা তুফলিহুন, তোমরা সফল কাম হয়ে যাবে, তোমরা কামিয়াবি হবে। দুনিয়ায় তোমরা শান্তিতে থাকতে পারবা, পরকালে তোমরা মহাশান্তিতে থাকতে পারবা। সেই কথাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। 360টি মূর্তি ছিল, সেই মূর্তির পূজা করত কিছু সংখ্যক লোক ছাড়া, আর কিছু সংখ্যক লোক সেই সম্প্রদায় কারা? ইতিহাসের পাতায় লেখে, ওই অন্ধকার যুগে একটা সম্প্রদায় ছিল, যেই সম্প্রদায়গুলি শিরেকের সাথে তারা শিরেকে লিপ্ত ছিল না, তারা শিরেক করত না। আর সে সম্প্রদায় হলো হানিফ মতবাদ। এই সম্প্রদায়ের নাম ছিল হানিফ মতবাদ। মানে এই সম্প্রদায় ছাড়া আরও যত সম্প্রদায় ছিল তারা সকলেই কিন্তু শিরিকের ভিতরে লিপ্ত ছিল। লা ইলাহা এর অর্থ কি? এর উদ্দেশ্য কি? যে লা ইলাহা ইল্লাল্লাহ যদি কোনো ব্যক্তি মনে প্রাণে বিশ্বাস করবে, বিশ্বাস করে ওই অনুযায়ী আমল করে, ও দুনিয়া তো শান্তি, আর পরকালেও মুক্তি, পরকালেও শান্তি। তা কেমন কথা, কেমন মহামূল্যবান কথা। লা শব্দের অর্থ মানি নাই। লা অর্থ কি? আরবি তো। লা অর্থ কি? নাই। এই কথা শুনেন, এদিক ওদিক মন দিয়েন না, কথা বোঝার চেষ্টা করেন। সারা জীবন আসলেন আর গেলেন, খাইলাম আর ঘুমাইলাম, মানি মতলবের দিকে কোনো চিন্তা ভাবনা করলাম না এবং চেষ্টাও করলাম না যে এটার অর্থ কি জানার।
আমরা শুধুমাত্র কতটুকু করি? যাই আর আসি না। আপনার আমার অনেক দায়িত্ব আছে। সে দায়িত্ব কি? সর্বপ্রথম আল্লাহ তাআলা বলতেছেন, তুমি দোজখের আগুন থেকে নিজেকে বাঁচাও, নিজে বাঁচো এবং আহাল পরিবার পরিজনদেরকে বাঁচাও। সর্বপ্রথম কি বলছে আল্লাহ? যে তুমি দোজখের আগুন থেকে আগে নিজে বাঁচো, এরপর তোমার পরিবার পরিজন তাদেরকে বাঁচাও। এই আহাল বলতে সর্বপ্রথমে আপনার সম্প্রদায়, আপনার বাড়ির যারা তারা, ঘরে যারা তারা, তারপর আস্তে আস্তে আহাল বাড়ি বেড়ে যাবে। তুমি আগে বাঁচো, দোজখের আগুন থেকে তুমি আগে বাঁচো, এরপরে তুমি আরো যারা আছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করো। নিজেই তো বাঁচতে পারছি না, পরকে কিভাবে বাঁচাবো? নিজেরই তো চিন্তা নাই। লা শব্দের অর্থ নাই, লা মানে কি? নাই। ইলাহুন, ইলাহুন শব্দের অর্থ উপাস্য, যার উপাসনা করা হয়, যার উপাসনা করা হয়, যার পূজা করা হয়, যার উপাসনা করা হয়, যার ইবাদত করা হয়। কথা বোঝেন নাই? উপাস্য নাই। ইলাহুন মানে কি? উপাস্য নাই। উপাস্য মানে কি? যার উপাসনা করা হয়। লা ইলাহা, ওই 360টা তো দূরের কথা, একটাও নাই। লা দিয়া কেটে দেওয়া হয়েছে, নাই নাই নাই, কোনো ইলা নাই, কোনো উপাস্য নাই। লা ইলাহা, নাই নাই নাই, কিছু নাই। 360টা কান, দুইটা কান, একটা কান, কোনো ইলা নাই, কোনো উপাস্য নাই। সামনে কথা আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, কয় আল্লাহ ছাড়া, কি ছাড়া? আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। মক্কার ঘরের ভিতরে বহু ইলা আছে, কি বহু ইলা আছে, বহু উপাস্য আছে। সংখ্যা ছিল 360টা। কয়টা ছিল মক্কার ঘরে? কয়টা ছিল? 360টা। এই 360টা মূর্তির উপাসনা করা করত। আল্লাহ বলতেছে কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মাবুদ মানে কি? এই মাবুদ, এটাও আরবি শব্দ। মাবুদ শব্দের অর্থ হলো যার উপাসনা করা হয়, যার ইবাদত করা হয়, যার ইবাদত করা হয় আরবিতে তাকে বলা হয় মাবুদ। কি বলা হয়? মাবুদ। ওই যে মাবুদ কিনি আমরা, যার ইবাদত করা হয় তাকে বলা হয় মাবুদ। কয় কোনো ইলা নাই, কোনো মাবুদ নাই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সারা জীবন পড়েছি, এইটা যদি একবার।